আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা আট আসন, এই আসনটি ঢাকা শহরে যে আসনগুলো আছে সেই আসন থেকে ঢাকা আট আসনটি বেশ গুরুত্বপূর্ণ। ঢাকা আট আসনটি গঠিত হচ্ছে মতিঝিল, শাহবাগ, পল্টন, শাহজাদপুর এবং রমনা, এই পাঁচটা এলাকা নিয়ে ঢাকা আট আসনটি অবস্থিত।
ঢাকা আট আসনে হাদি ভাইয়ের হয়ে ইলেকশনে কেউ লড়বেন কিনা এ ব্যাপারে ইনকিলাব মঞ্চ কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে নাই এবং এখন পর্যন্ত আমরা ঢাকা আট আসনে ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত গ্রহণ করবে কিনা সে ব্যাপারে আমাদের মধ্যে কোনো মিটিং হয় নাই। তো আমরা ইনশাল্লাহ এটা নিয়ে অতি শীঘ্রই বসবো এবং আপনাদেরকে এই ব্যাপারে আমরা তথ্য জানাবো। মানে ওসমান হাদি ভাই কখনো লুকোচুরি পছন্দ করতেন না, আমাদের মধ্যেও কোনো লুকোচুরি নাই। আমরা যেইটা বলবার সেটা আপনাদের সামনে এসেই বলবো, আমাদের কোনো পিছুটান নাই। আমরা ওসমান হাদি ভাই যেই আদর্শ এবং যেই লড়াই করে গেছেন সেই লড়াইটা জীবিত রাখার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি। নয়তো আমাদেরকে যেইভাবে এই ফোকাস থেকে দূরে সরিয়ে রাখবার জন্য চেষ্টা করা হচ্ছে, আজকে তাইলে আমরা আপনাদের সামনে এসে দাঁড়াইতাম না। সোজা কথা, আমরা এখানে দাঁড়াইছি মানে হচ্ছে ওসমান হাদি শহীদের গ্রেপ্তার নিশ্চিত করেই আমরা এখান থেকে যাব। জি, আর কার কোনো প্রশ্ন আছে কিনা? জি।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা আট আসন, এই আসনটি ঢাকা শহরে যে আসনগুলো আছে সেই আসন থেকে ঢাকা আট আসনটি বেশ গুরুত্বপূর্ণ। ঢাকা আট আসনটি গঠিত হচ্ছে মতিঝিল, শাহবাগ, পল্টন, শাহজাদপুর এবং রমনা, এই পাঁচটা এলাকা নিয়ে ঢাকা আট আসনটি অবস্থিত। তো এই আসনটি বাংলাদেশের যে রাজধানী ঢাকা শহর, এই ঢাকা শহরের জন্য এই পাঁচটা এলাকা খুবই গুরুত্বপূর্ণ। তো শহীদ শরীফ ওসমান হাদি স্বতন্ত্র প্রার্থী হিসাবে তিনি ঢাকা আট আসন থেকে নির্বাচন করার জন্য তিনি তার প্রচারণা চালিয়ে আসছিলেন। কিন্তু গত বারোই ডিসেম্বর শুক্রবার দুপুর আড়াইটার দিকে ঢাকার বিজয়নগর কালভার্ট বক্স এলাকায় তিনি রিক্সা দিয়ে কোনো দিকে যাচ্ছিলেন, তখন তার পার্শ্ববর্তী দিক দিয়ে মোটরসাইকেল করে দুজন দুর্বৃত্ত তার মাথায় গুলিবিদ্ধ করেন এবং তিনি গুলিবিদ্ধ হওয়ার পর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরও তিনি রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন শহীদ হিসেবে তাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। কিন্তু কথা হচ্ছে, আজকে হচ্ছে মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ ছিল, অর্থাৎ আজকে মনোনয়ন সংগ্রহের শেষ তারিখ ছিল। কিন্তু ঢাকা আট আসন থেকে ইনকিলাব মঞ্চের যে কোনো একজন প্রার্থী এই সামনে ত্রয়োদশ জাতীয় সংসদে নির্বাচন করবে, এরকম প্রার্থী কিন্তু এখন পর্যন্ত ঢাকা আট আসন থেকে হচ্ছে মনোনয়ন ফরম সংগ্রহ করেনি। তাহলে কি শহীদ শরীফ ওসমান হাদির যে স্বপ্ন ছিল ঢাকা আট আসন থেকে নির্বাচন করার, সেটি কি ভেস্তে যাবে? তাহলে কি কেউই ইনকিলাব মঞ্চের পক্ষ হতে কিংবা শহীদ শরীফ ওসমান হাদির পক্ষ হতে ঢাকা আট আসনে নির্বাচন করবে না? আমি মনে করি এই যুক্তিটা আসলে ঠিক না। তাহলে কি ইনকিলাব মঞ্চ সহ বা শহীদ শরীফ ওসমান হাদির পরিবার তারা ভয় পেয়েছে, বা তাদের কি কেউ ভয় দেখাচ্ছে, বা সরকারের কোনো অংশ বা এদেশের কোনো রাজনৈতিক বিরোধী দলের অংশ বা কোনো ক্ষুদ্র দলের অংশ তারা কি তাদের পরিবারকে ভয় দেখাচ্ছে, বা ইনকিলাব মঞ্চে যারা এখন সদস্য আছেন তাদেরকে ভয় দেখাচ্ছে? আমরা মনে করি যদি শহীদ শরীফ ওসমান হাদিকে বাঁচিয়ে রাখতে যা যা প্রয়োজন তার মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা আট আসনে ইনকিলাব মঞ্চের কোনো একজন প্রার্থীকে বর্তমানে যে নির্বাচনটি সামনে আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেখানে ঢাকা আট আসন থেকে অন্তত ইনকিলাব মঞ্চের কোনো একজন সদস্যকে কিংবা শহীদ শরীফ ওসমান হাদির পরিবারের কোনো একজন সদস্যকে নির্বাচন করা উচিত ছিল। কিন্তু আজকে যেহেতু মনোনয়ন ফরম সংগ্রহের শেষ দিন ছিল, কিন্তু এখন পর্যন্ত কেউই শহীদ শরীফ ওসমান হাদির পক্ষ হতে কিংবা ইনকিলাব মঞ্চের পক্ষ হতে ঢাকা আট আসন থেকে কেউই মনোনয়ন ফরম সংগ্রহ করেনি। তার মানে অলরেডি বোঝা যাচ্ছে যে ঢাকা আট আসন থেকে শহীদ শরীফ ওসমান হাদির পক্ষ হতে কিংবা ইনকিলাব মঞ্চের পক্ষ হতে তাহলে নির্বাচন কেউ করতে চাচ্ছেন না, সেটা যে কারণে হোক। আসলে এটা খুবই দুঃখজনক। শহীদ শরীফ ওসমান হাদি চেয়েছিল তিনি সুন্দর একটা রাষ্ট্র গঠন করবেন, সুন্দর একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা, সেটি তিনি সবসময় দেখতেন, বাস্তবায়ন হওয়ার জন্য চেষ্টা করতেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে শহীদ শরীফ ওসমান হাদি ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের জন্য কাজ করছিলেন, তাহলে শহীদ শরীফ ওসমান হাদির যে স্বপ্ন ছিল সেটি আসলে ভেস্তে গেল। ঢাকা আট আসন থেকে তাহলে ইনকিলাব মঞ্চের কোনো সদস্য কিংবা শহীদ শরীফ ওসমান হাদির পরিবারে কেউই নির্বাচনে অংশগ্রহণ করছে না, যা অত্যন্ত আমাদেরকে বেদনা দেয়। আমরা ভেবেছিলাম বা আশা করেছিলাম হয়তো শহীদ শরীফ ওসমান হাদির কোনো পরিবারের সদস্য কিংবা ইনকিলাব মঞ্চের কোনো সদস্য ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদে লড়বেন, কিন্তু সেটি আর হলো না।